দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি শরীয়তপুরে। শরীয়তপুরে মূলত আসলাম যে একটা মসজিদ কমপ্লেক্সের ডিজাইনের জন্য। তো তারপরে আমরা যাওয়ার পথে এই বাড়িটা দেখলাম, চমৎকার একটা টিনের বাড়ি। আপনি জানেন যে শরীয়তপুরে অগণিত এ ধরনের চমৎকার কাঠ টিনের বাড়ি আছে। এই বাড়িগুলো খুবই অসাধারণ এবং পরিবেশ সুন্দর থাকে, এখানে ঠান্ডা থাকে এই বাড়িগুলো। তো আপনি যারা কোটি টাকা দিয়ে বাড়ি করতে পারে না, তারা কিন্তু ইজিলি পাঁচ ছয় লাখ টাকা হলে এরকম একটা বাড়ি তৈরি করতে পারে। তো আমার এক ক্লায়েন্ট এই ঠিক এই বাড়িটাই হুবহু এরকমই একটা ইট পাথর দিয়ে করবে। তার জন্য মূলত আমি এই এখানে দাঁড়িয়েছি এবং এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সে সেই বাড়িটা করতে কিন্তু এক কোটি টাকার উপরে খরচ হবে, অথচ এই বাড়িটা মাত্র ছয় লক্ষ টাকা দিয়ে উনি কিনছেন। আমি যার বাড়ি তার সঙ্গে কথা বলবো এবং আপনাদের সঙ্গে পরিচয় করে দেবো এবং এই বাড়ির বিভিন্ন অংশ আপনাদেরকে ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করবো। তো আসুন এই বাড়িটার যে মালিক তার সাথে কথা বলি এবং এই বাড়িটা কোথা থেকে উনি কিনছেন সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করি।
রেডি।
দর্শক মণ্ডলী, এই এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটার মালিক আমাদের ভাই। ভাই, আপনি পরিচয় দেন।
হ্যাঁ,
আমার নাম হলো মোহাম্মদ মজিবর শেখ।
মঞ্জুর শেখ।
আচ্ছা আচ্ছা,
আর তো আপনি এই বাড়িটা কত টাকা দিয়ে কিনছেন?
এই ঘর আমি বাড়ির নিজে তৈরি করছি মিস্ত্রি দেয়া, সাড়ে ছয় লক্ষ টাকা গেছে খালি এই ঘরে।
হুম,
সাড়ে ছয় লক্ষ টাকা।
ঘরে গেছে।
তো আপনি কি আমাদের যদি কোনো ক্লায়েন্ট যদি মনে করে যে এরকম একটা সুন্দর দোতলা বাড়ি বানাবে, আপনাকে বললে কি আপনি কি বানিয়ে দিয়ে আসতে পারবেন?
হ্যাঁ, পারা যাবে, সমস্যা নেই, পারা যাবে।
পারা যাবে। তা আপনি মোবাইল নাম্বারটা বলেন দেখি একটু। আপনি বলেন, মুখে মুখে বলেন, মুখস্থ নাই।
মোবাইল নাম্বার তো আমি বলতেই না, মুখস্থ নাই আমার।
আচ্ছা দর্শক মণ্ডলী, আমি ওনার মোবাইল নাম্বারটা কিছুক্ষণ পরে আপনাদেরকে স্কলারে দিয়ে দেবো। আপনারা যারা এই ধরনের বাড়ি করতে চান তারা যোগাযোগ করতে পারেন। কারণ অনেকে আমরা জানি যে আমাদের দেশের অনেকে আছে যারা শহরে থাকেন কিন্তু গ্রামে জায়গা আছে, কিন্তু অনেকে অনেক টাকা ইনভেস্ট, এক কোটি টাকা ইনভেস্ট করতে চান না, কিন্তু দেখা যাচ্ছে বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে আসা লাগে, তারা কিন্তু ইজিলি পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে এরকম চমৎকার একটা ডুপ্লেক্স বাড়ি কাঠ টিন দিয়ে বানাতে পারেন। এই বাড়িগুলো একদিক থেকে যেমন বাংলো বাংলো লাগে, অন্যদিকে বাড়িতে বাস করে কিন্তু অনেক মজা। তো আমি আশা করি যে আপনারা এই সুযোগটা নিতে পারেন। তো দর্শক মণ্ডলী, আসুন এই বাড়ির আরও বিভিন্ন অংশ আপনাদের ঘুরে ঘুরে দেখায়।
এদিককার লোক ভালো, বুঝছেন?
আপনার কেমন লাগলো এই বাড়িটা দেখে?
না, আমার ভালোই লাগছে বাড়িটা, খুব সুন্দর একটা বাড়ি এবং জায়গাটাও খুব মনোরম পরিবেশের জায়গা, রাস্তার লগে দেখার মতো একটা বাড়ি। আমাদের দেশে এই সকল বাড়িগুলো সচরাচর আগে কিন্তু ছিল, এখন কিন্তু সচরাচর দেখা যায় না। কেননা গরমের সিজন এরা মনে করে যে আমরা হয়তো মানে এই ইট বালি সিমেন্ট দিয়ে বাড়ি করলে মানে অনেক ভালো থাকবো, কিন্তু আসলে এই বাড়িতে থাকা একটা মজাই আলাদা। যে পূর্বের ঐতিহ্য সব কিছু, আমাদের দেশের ঐতিহ্য সব কিছু কিন্তু এটার মাধ্যমে কিন্তু আমরা পেয়ে থাকি। কেননা যে আমরা এই দেশে জন্মগ্রহণ করছি, আমাদের ঐতিহ্য সব ভোলা যাবে না। তাই এটা দেখলে আমাদের এরকম একটা কিছু মনে হচ্ছে যে আসলে আমরা ঐতিহ্য আছি এখনো, ঠিক আছে, এটা ভুলবো না কখনো।
এই বাড়িটা কত বছর আগে করছেন?
এই এক বছর হয় করছি,
এই বাড়িটা কত বছর টিকবে?
তিরিশ বছর যাব।
তিরিশ
ত্রিশ বছর যাবে জেলে।
হ্যাঁ, এই যেইভাবে আছে এইভাবে তিরিশ বছর যাব।
আচ্ছা, তার মানে তাহলে আপনি বলছেন,
আর যদি একটু ভালো কাঠ দেয় তাইলে মনে করেন যে দুইজনের বয়স কাটাইতে পারবো, ছেলে মেয়ের বয়স কাটাই দিতে পারবো, একশো বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে আপু, এই যে ভাই আপনার জন্য এত সুন্দর একটা বাড়ি তৈরি করে দিচ্ছে, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ।
জোরে বলেন।
হ্যাঁ, খুশি।
খুশি। কেমন লাগে বাড়িটা?
অনেক ভালো, সুন্দর।
সুন্দর।
হুম।
তো এখানে বাস করে মজা হয় আপনার?
হ্যাঁ, আর দেখেন building এর ভিতর দিনে থাকতে একটু শান্তি, রাত্রে থাকতে শান্তি না। এখন দেখা যাইতেছে গরম পড়ে এই টিনের ঘরে মনে করেন যে রাত্রে অনেক ঠান্ডা, রাত্রে হ্যাঁ রাত্রে অনেক থাকতে অনেক শান্তি।
ঠান্ডা। আচ্ছা আচ্ছা, কত টাকা খরচ হয়েছে জানো?
সাড়ে ছয় লক্ষ টাকা গেছে একবারে।
দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, মূলত আজকে আমি এসেছিলাম শরীয়তপুরে বাড়ির plan ডিজাইনের জন্যই। এরকম আমি প্রত্যেক ছুটির দিনে দুই দিন আমি সাধারণত বিভিন্ন জেলাতে ভ্রমণ করি আমাদের ডিজাইনের কাজগুলো সুষ্ঠুভাবে সুন্দরভাবে হচ্ছে কিনা এটা দেখার জন্য। তো দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।